কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে সর্বনিম্ন কত GPA পয়েন্ট পেলে তুমি ভালো কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবে। যেহেতু সামনে তোমাদের HSC পরীক্ষা রয়েছে, সো পরীক্ষাতে কত GPA নম্বর তোমাকে তুলতে হবে তাহলে তুমি ভালো কোনো পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারবে, সেই বিষয়টি নিয়ে আজকে ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে কথা বলি যে কিভাবে তোমাদের A+ মার্কটা ক্যালকুলেট করা হবে, ঠিক আছে? সো বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এবং ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র, বাকি যে সাবজেক্টগুলো রয়েছে প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে কিন্তু তোমাদের A+ মার্কটা ক্যালকুলেট করা হবে, প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে। সেমভাবে তোমাদের পাস মার্কও কিন্তু এই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে ক্যালকুলেট করা হবে। ওকে, বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, সো এখানে তুমি যদি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে 160 মার্ক তুলতে পারো তাহলে এখানে তুমি প্লাস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? দুইটা মিলিয়ে তোমাকে টোটাল 160 নম্বর পেলেই প্লাস। সো এখানে ইংরেজির ক্ষেত্রেও সেম এবং কেমিস্ট্রি, ফিজিক্স এবং বায়োলজির ক্ষেত্রেও সেম প্রসেস। ওকে, আচ্ছা, এখন প্রশ্ন আসে যে কয়টাতে প্লাস পেলে আমার প্লাস চলে আসবে টোটাল রেজাল্ট। সো তুমি যদি এখানে হায়ার ম্যাথ সহ অর্থাৎ অপশনাল সাবজেক্ট সহ যদি এখানে 5টাতে A+ পাও এবং 3টাতে যদি এ পাও তাহলে তোমার টোটাল রেজাল্ট কিন্তু A+ চলে আসবে। সো আশা করি বিষয়টা কীভাবে, প্রসেসটা কীভাবে সম্পূর্ণ হয় আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। ওকে, আচ্ছা, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা যে আমার কত মার্ক পেলে আমি ভালো কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে পারি। সো এইটার জন্য তোমাকে একটা বিষয় লক্ষ্য করতে হবে যে আমাদের যত পাবলিক ইউনিভার্সিটি রয়েছে ভালো ভালো, ঢাকা ইউনিভার্সিটি, তারপর রাজশাহী ইউনিভার্সিটি, যত ইউনিভার্সিটি রয়েছে সব ইউনিভার্সিটিতে তোমার আবেদনের ন্যূনতম যোগ্যতা হচ্ছে 8 পয়েন্ট, ঠিক আছে? তুমি যদি 8 পয়েন্ট তুলতে পারো এসএসসি এবং HSC এই দুইটা মিলে তোমার যদি 8 পয়েন্ট হয় তাহলে তুমি সেইখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আবেদনের জন্য তুমি যোগ্যতা বা ক্যাপেবল হবে। সো যদি তুমি 8 পয়েন্টের নিচে থাকে তাহলে তোমার অনেক সময় সাবজেক্ট মিলবে না বা তোমার ভালো ভালো যত পাবলিক ইউনিভার্সিটি রয়েছে সেখানে চান্স হবে না। সো তোমাকে এইচএসসিতে এবং এসএসসি, ঠিক আছে, এসএসসিতে যদি তুমি 4 পয়েন্ট পেয়ে থাকো, যদি 4 পয়েন্ট বা প্লাস পেয়ে থাকো তাহলে তোমাকে টোটাল 8 পয়েন্ট এই দুইটা মিলে যোগ করে যদি 8 পয়েন্ট হয় তাহলে তুমি ভালো ভালো যত পাবলিক ইউনিভার্সিটি রয়েছে সেইখানে তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং ইনশাআল্লাহ চান্সও হয়ে যাবে, ঠিক আছে? অ্যাপ্লাইয়ের পর তোমাকে এক্সাম দিতে হবে, এক্সাম দিয়ে যদি তুমি সেখানে টিকতে পারো তাহলে তোমাকে সেই পাবলিক ইউনিভার্সিটিতে তুমি পড়তে পারবা। আচ্ছা, সো এখন কথা বলি যে কিভাবে তুমি খুব সহজ উপায়ে, যারা এখনও পড়াশোনাটা শুরু করোনি বা অনেকটা ল্যাগ আছে তোমাদের লেখাপড়ার মধ্যে, সো কীভাবে তুমি খুব সহজেই এখানে এ গ্রেড মার্ক অর্থাৎ 4 পয়েন্ট মার্ক তুলতে পারো সেই বিষয়টা তোমাদের ক্লিয়ার করি। ওকে, আচ্ছা, লক্ষ্য করো এই যে HSC পরীক্ষা তোমরা দিচ্ছ এইখানে কিন্তু এই এ প্লাসের থেকে এ গ্রেড মার্ক অর্থাৎ 4 পয়েন্ট তোলা কিন্তু অনেক সোজা, ঠিক আছে। এ প্লাস মার্ক তোলা একটু কঠিন, যারা ভালো স্টুডেন্ট রয়েছে অবশ্যই তারা পারবে, কিন্তু যারা একটু মিডিয়াম লেভেলের স্টুডেন্ট রয়েছে যদি একটু মেধা কাটিয়ে যদি একটু ট্রিকি হও তাহলে দেখা যাচ্ছে যে এখান থেকে তুমি 4 পয়েন্ট ইজিলি তুলতে পারবা। দেখো, সো প্রথমে 4 পয়েন্ট তোলার জন্য এখানে লক্ষ্য করো, যেহেতু বাংলা প্রথম পত্র রয়েছে এবং দ্বিতীয় পত্র রয়েছে, সো বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটাতে যদি তুমি এ প্লাস মার্ক তুলতে পারো, ঠিক আছে, তিনটাতে সাপোজ ধরো তুমি এ প্লাস মার্ক যদি তুলতে পারো, তো এখানে হিসেব করি আমরা, সো এখানে প্লাস পেয়েছো এবং আইসিটিতে প্লাস এবং ইংরেজিতে প্লাস পেয়েছো তুমি, ঠিক আছে, ধরে নাও। সো এইখানে তিনটাতে যদি তুমি প্লাস মার্ক পাও তাহলে টোটাল মার্ক হচ্ছে কত, 15 পয়েন্ট, ঠিক আছে, পাস করে ধরলে 15 আসে। সো আর তোমার বাকি থাকে হচ্ছে কেমিস্ট্রি থাকে, ফিজিক্স থাকে এবং বায়োলজি। সো এই যে তিনটা সাবজেক্ট রয়েছে, অপশনাল নিয়ে আমরা পরে কথা বলি, এই যে তিনটা সাবজেক্ট রয়েছে এই তিনটা সাবজেক্টে যদি তুমি পাস নম্বরই ধরো, সাপোজ ধরো এখানে প্রথম পত্রে কেমিস্ট্রিতে তুমি পাস মার্ক হচ্ছে 18 ধরো 50-এর মধ্যে, তো 18 এবং এমসিকিউতে হচ্ছে 8, ঠিক আছে, এবং প্র্যাকটিক্যাল মার্ক রয়েছে এখানে প্র্যাকটিক্যালে সকলে 24-25 করে পেয়ে যাওয়া, ঠিক আছে, প্র্যাকটিক্যালের নাম্বার কাটে না। সো এখানে 24 মার্ক ধরলাম। সো এই প্র্যাকটিক্যাল এবং এমসিকিউ এবং সিকিউ মিলে এখানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সেমই ধরো, অর্থাৎ পাস মার্কটা তোমাকে এখানে ধরলাম। সো এইখানে যদি তুমি 50 প্লাস পেতে পারো, 50, ঠিক আছে, 50 যদি তুলে 50 কিন্তু ইজিলি চলে আসে। সো 50 প্লাস পেলে কিন্তু এখানে তোমার 3 পয়েন্ট যোগ হচ্ছে, 3 পয়েন্ট, ওকে, 3 পয়েন্ট যোগ হচ্ছে। সো এইখানে যদি 3 পয়েন্ট পাও, ফিজিক্সের ক্ষেত্রেও যদি তুমি 3 পয়েন্ট তুলতে পারো এবং বায়োলজির ক্ষেত্রেও যদি 3 পয়েন্ট তুলতে পারো, তাহলে এখানে কত হচ্ছে, 9 হচ্ছে। সো এইখানে 15 এবং 9 টোটাল মিলে হচ্ছে 24। সো এই 24 যদি তুমি এখানে তুলতে পারো 24, তাহলে কিন্তু তোমার 4 টোটাল রেজাল্ট যেটা চলে আসে সেখানে 4 পয়েন্ট আসে, কারণ এখানে টোটাল যে মেইন সাবজেক্ট সেটা হচ্ছে 6টা, বাংলা, ইংরেজি, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি এবং আইসিটি। এই 6টা সাবজেক্টে মিলে যদি তোমার 24 পয়েন্ট তুলতে পারো তাহলে তোমার এ গ্রেড মার্ক চলে আসবে। যদি এসএসসিতে তোমার যদি এ গ্রেড থাকে অর্থাৎ 4 পয়েন্ট থাকে এবং এইচএসসিতেও যদি তুমি 4 পয়েন্ট তুলতে পারো তাহলে 8 পয়েন্ট হচ্ছে টোটাল। এবং এই 8 পয়েন্ট দিয়ে তুমি ভালো ভালো যত পাবলিক ইউনিভার্সিটি রয়েছে সেইখানে অ্যাডমিশন নিতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা। বিষয়টা আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আচ্ছা, তুমি চাইলে আরেকটা বিষয় করতে পারো, যাদের মনে করো যে এখানে আইসিটিতে অনেকের প্রবলেম থাকতে পারে, ইংলিশের প্রবলেম থাকতে পারে, সো যারা এখানে যে কোনো তিনটা সাবজেক্ট তুমি নাও, একদম ভালোভাবে পড়ো যে কোনো তিনটা সাবজেক্ট, ঠিক আছে, হয়তো বাংলা হতে পারে অথবা ইংরেজি। তুমি যদি কেমিস্ট্রি ভালো পড়ো তাহলে কেমিস্ট্রি নিতে পারো, অর্থাৎ তিনটা সাবজেক্টের উপর তুমি যদি এ প্লাস মার্কটা তুলতে পারো, বাকি সাবজেক্টগুলোতে পাশ করলেও তোমার রেজাল্ট কিন্তু ভালো চলে আসতেছে, ঠিক আছে। এবং হায়ার ম্যাথে যদি তুমি ভালো পড়তে পারো, যদি হায়ার ম্যাথে হচ্ছে তোমার পাশ করলে কোনো লাভ নাই এখানে, ঠিক আছে, শুধু পাস মার্ক করে কোনো লাভ হবে না। তুমি যদি 3 পয়েন্টের উপরে পেতে পারো, অর্থাৎ 2 পয়েন্টের উপরে গেলেই তোমাকে এখানে লাভও রয়েছে, কারণ 2 পয়েন্ট তারা কেটে নিবে, বাকি যে পয়েন্টগুলো থাকবে কাটার পরে 5-এর মধ্যে 2 পয়েন্ট কেটে নিয়ে 3 পয়েন্ট তোমাকে এখানে যে মেইন যে পয়েন্ট রয়েছে এই সাবজেক্টগুলোর সাথে যোগ করে দেওয়া হয়। সো এখানে পাশ করে কোনো লাভ হবে না অপশনালে, যদি তুমি ভালো মার্ক তুলতে চাও অবশ্যই 2 পয়েন্টের উপরে তুলতে হবে, 3 পয়েন্ট, 3 পয়েন্ট, 3.5 পয়েন্ট রয়েছে, 4 পয়েন্ট অথবা প্লাস পেতে হবে। ওকে, বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। এবং এই যে সাবজেক্টগুলো রয়েছে এখানে প্রতিটা অধ্যায় কিন্তু ইম্পর্টেন্ট এবং প্রতিটা অধ্যায় থেকেই কেমিস্ট্রি রয়েছে, ফিজিক্স রয়েছে, বায়োলজি রয়েছে। তুমি যে কোনো 2টা থেকে 3টা অধ্যায় যদি ভালোভাবে পড়তে পারো, এখান থেকে খুব ভালো মার্ক তুমি তুলতে পারো। যে কোনো 2টা সাবজেক্ট নাও তুমি, যে কোনো 3টা সাবজেক্টের 2টা অধ্যায় নাও, নিয়ে ওই অধ্যায়গুলো একদম, যেহেতু কয়েকটা দিন সময় রয়েছে, একদম মনে করো যে মুখস্থ করে ফেলো, সহজ সহজ অধ্যায়গুলো তুমি পড়ো, দেখবা তোমার যে রেজাল্ট রয়েছে ইনশাআল্লাহ ভালো আসবে এবং অ্যাডমিশন পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু তুমি ভালো বেনিফিট পাবা এখান থেকে। ওকে, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।